সম্ভব যে তিন থেকে চার আঙ্গুল জায়গা দিয়ে পৃথিবীতে আসতে পারে?
এসো হে তরুণ সত্যের পথে, একটি ইসলামিক মিডিয়া।
কোরআনুল কারিমে এমন এমনই কথা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে একটা মানুষ পেট থেকে কিভাবে সম্ভব যে তিন থেকে চার আঙ্গুল জায়গা দিয়ে পৃথিবীতে আসতে পারে। সুম্মা সাবিল আসরা সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইযা শাআ আনশারা কাল্লা লাম্মা ইয়াকদি মা আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রস জারি করে এবং ধীরে আশা করতে থাকে, ধীরে ধীরে সেই জায়গাটা মেল হতে থাকে, সেই মানুষটা তখন পৃথিবীতে আসতেই থাকে, নড়াচড়া করতেই থাকে। সম্মানিত উপস্থিতি, বিশ্বাস অবিশ্বাসীদেরকে বলা হচ্ছে তোমরা কি তাও বিশ্বাস করো না? আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মানুষের পেট থেকে আরেকটা মানুষ বের করে দিচ্ছি, তাও কি তোমরা অস্বীকার করছো আমার কোরআনুল কারীমকে? দেখুন সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা তাও কিন্তু কি তারা মেনে নিতে পারছে না। তাহলে আমাদেরকে বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেটা অসম্ভব জিনিস সেটা সম্ভব করতে পারে, আর যেটা সম্ভব সেটাকে অসম্ভব করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই ক্ষমতা রয়েছেন। তাহলে আল্লাহর যে বিধান রয়েছে এই বিধান আমরা কেন মেনে নিচ্ছি না? কারণটা কি? আমরা বিধান কেন মেনে নিচ্ছি না? কারণটা প্রতিদিন এই মসজিদে পাঁচ ওয়াক্ত সালাতের জন্য আহ্বান করা হয়, ডাকা হয় আল্লাহু আকবার বলে। আমরা কি আসতে গাফেল। ওই যে ওই জন্য আল্লাহ বলেছেন কি, ফাউলাইকা হুমুয যালিমুন বাল হুম আযাল। এবং জালেম সম্প্রদায়ের লোক তারাই যারা আমার ডাকে সাড়া দেয় না, আমার ডাকে যারা আসে না তারাই হচ্ছে জালেম সম্প্রদায়ের লোক এবং চতুষ্পাদ জন্তুর চেয়েও খারাপ। তাহলে কোন লোকগুলা যে আল্লাহর ডাকে সাড়া দিচ্ছে না, সেই লোকগুলাকে আল্লাহ রাগান্বিত হয়ে গালি দিচ্ছেন। আমরা গালি দিচ্ছি না। মনে করবেন না যে হুজুররাই গালি দিচ্ছে, হুজুররা কখনো গালি দিতে যাবে না। আল্লাহর বিধান আল্লাহ নিজেই সেই তৈরি করে পাঠা দিয়েছেন। তাহলে আমাদের আর কোনো কথা এখানে বলার কিছুই আর নেই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের যে আমরা অশুকরিয়া না আদায় করছি। দেখুন, একটা যদি আমার দুইটি চোখ রয়েছে, অযকুরু নি'মাত আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তোমাদেরকে অনেক বড় একটা নিয়ামত দিয়েছি, কি দুটি চোখ। যে দুই চোখ দিয়ে তুমি কি করতে পারো, তুমি একটা জিনিসকে নির্ণয় করতে পারো কিভাবে, চোখ দিয়ে দেখে, সঠিকভাবে দেখলা চোখ দিয়ে যে এই জায়গাটাতে অন্যায় অশ্লীল বেহায়া কাজ হচ্ছে, আপনার চোখ দিয়ে দেখার সঙ্গে সঙ্গে আপনার হাত দ্বারা, মুখ দ্বারা দিয়ে, জবান দ্বারা দিয়ে, অন্তর দ্বারা দিয়ে আপনাকে সে দেখতে নির্ণয় করতে বলেছে। যদি আপনার ক্ষমতা থাকে আপনি শক্তি প্রয়োগ করুন, হাত দিয়ে তাকে বাধাগ্রস্ত করুন। যদি আপনার অত শক্তি না থাকে মুখ দিয়ে কথা বলুন, তার চেয়েও যদি কম শক্তি থাকে অন্তর দিয়ে ঘৃণা করুন তাকে। তাহলে কি করতে হবে? আজকের বর্তমান সমাজ কাঠামো যা অবস্থা দেখতেছি, যদি কেউ একটু ভালো কাজ করতে চায় তার সাথে কিভাবে লন্ডভন্ড করে এই কে ভেঙে দিয়ে নিজকে বড় মানুষ ভাবতে চাই, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও অহংকারকারী, আমি তোমার অহংকার পোষণ করি না, আমার তোমার অহংকারকে আমি ভেঙে খান খান করে দেব, তোমার জন্য আছে অন্নারুকা ওয়া জাহান্নামুকা, তোমার স্থান রয়েছে সব থেকে নিম্ন স্থান জাহান্নাম। একজন ব্যক্তি এখানে কোরআনুল কারীম তেলাওয়াত করছে আর আরেকজন ফাহিশা ভাবে কথা বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যখন একজন ব্যক্তি যখন কোরআনুল কারীম যখন তেলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা আসতেই থাকবে, যাইতে থাকবে, আর সে আমলগুলো নিয়ে যাবেন, আসবেন। আর ওখানে যখন ফাহিশা কাজ হবে, আল্লাহ তাআলার ফেরেশতারা শুনতে পেয়ে ওই জায়গাতে আর নাজিল হবে না। আর ওই জায়গাতে যখন নাজিল হবে না, সে জায়গাতে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব বর্ষণ শুরু হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, সাবধান ও সতর্ক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বাণী রয়েছেন, এই বাণীর আমাদেরকে মেনে নিতে হবে। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরতে হযরতে জিবরাইল আলাইহিস সালামের সাথে যখন জান্নাত এবং জাহান্নাম যখন ভ্রমণের জন্য যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে গেলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতা জিবরাইল, আমি দেখতে পাচ্ছি অধিকাংশ মহিলাদেরকে চুলের চুলের ঝুঁটি ধরে উলঙ্গ অবস্থায় হাত পা বেঁধে শিকল দিয়ে তাদেরকে আগুনের ভিতরে ফেলা হচ্ছে, কারণটা কি? সেই জিবরাইল আলাইহিস সালাম বললেন, আনতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা হচ্ছে পৃথিবীতে সব থেকে অভদ্র এবং সব থেকে জঘন্যতম নারী ছিলেন। তারা বিভ্রান্ত সৃষ্টিকারী এবং তাদের মুখ দিয়ে ফাহিশা কাজ বাড়াইত। তারা মানুষকে মানুষ মনে করত না, মানুষকে মানুষ মনে করত না। তাদের অন্তর এতই খারাপ, যেরকম এখানে একটা উদাহরণ রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এদের এতই শাস্তি, মান হাউলায়ে, হে জিবরাইল আলাইহিস সালাম, তাদেরকে দেখছি আবার ফের জিহ্বা কাটা হচ্ছে আগুনের কাঁচি দিয়ে, কারণটা কি? কইছে তারা তাদের জিহ্বা দ্বারা দিয়ে মিথ্যা প্রচার করতেন এবং ওই জিহ্বা উল্টে উল্টে মানুষকে গালি দিতেন এবং কি করতেন, আবার ওই জিহ্বা দিয়ে মানুষের কথাগুলোকে অস্বীকার করে এমনভাবে বাড়ির স্বামীকে লাগাইতেন, লাগিয়ে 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 বিশাল ঝগড়া শুরু হয়ে গেল। যখন সে ঝগড়া শুরু হয়ে গেল, মারপিট শুরু হয়ে গেল, দাঙ্গা বা হাঙ্গামা শুরু হয়ে গেল, শয়তানের অনুসারী হয়ে গেল। তারা মিথ্যাবাদী মহিলা ছিলেন, মিথ্যাবাদী পুরুষ ছিলেন, এই জন্য অধিকাংশ তাদের এই অবস্থা হয়ে যাচ্ছে, আগুনের কাঁচি দিয়ে তাদের জিহ্বা কাটানো হচ্ছে। তখন বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন বললেন এদের এত ভয়ঙ্কর শাস্তি? জি হ্যাঁ, এদের এত ভয়ঙ্কর শাস্তি কেন হচ্ছে, কারণটা কি? সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা আমাদের পরিবারকে আমরা কন্ট্রোল করব, আমার স্ত্রীকে আমি কন্ট্রোল করব। আমার স্বামী যদি খারাপ হয় আমার স্বামীকে ঠিক করতে হবে, আমি স্ত্রী যদি ভালো হয় তাহলে আমার স্বামীকে ভালো করতে হবে, আমি স্ত্রী যদি ভালো হয় আমার স্বামীকে ভালো করতে হবে, আমার স্বামী যদি ভালো হয় তাহলে আমার স্ত্রীকে ভালো করতে হবে। এটাই হচ্ছে কর্তব্য আপনার। সম্মানিত উপস্থিতি, যদি আপনি কাপুরুষের পরিচয় না নেন তাহলে আপনাকে বলে যাচ্ছি, অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, আপনার বাড়ির পরিবারকে আপনি মালিক হয়ে যদি আপনি না যদি আপনি সঠিকভাবে যদি পরিচালনা না করেন, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, আপনার আগে সর্বপ্রথম আপনার সন্তান স্ত্রীরা বলবে, হে আল্লাহ, আমার বাড়ির গার্জেন ছিলেন উনি, একজন মাতাব্বর ছিলেন গ্রামের, আল্লাহ সে আমার বাড়িকে কন্ট্রোল করেনি, ছেলে মেয়েদেরকে কখনো কোনোদিন নসিহত করেনি, কোরআন হাদিসের বাণীও শোনায়নি, আল্লাহ সর্বপ্রথম জাহান্নামে দিলে আগে ওকে দেন, তারপর আমাকে। ফেরেশতারাকে আল্লাহ বলবে, হে ফেরেশতারা রেডি, আর দেরি করা যাবে না। তাহলে এখন দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মানছেন না। এখন একটা হালকা একটা উদাহরণ দেবো। দেখুন আমরা দেখি একটা লতা পাতা গাছে একটা ফল হয়, ফলটার নাম যেন কি ভুলে গেছি, আপেলের মতো যেন ফলটা, জি মহাকাল, জি ফলটা কিন্তু দেখতে কিন্তু খুব চমৎকার লাগে, মনে হচ্ছে আপেল, মনে হচ্ছে পাইলে মনে খাওয়া যাবে। আবার যখন আবার টিপ দিয়ে যখন ভাঙা যায় তখন গন্ধ ছুটতে লাগে। তার দেখুন ভিতরটা এত গন্ধ আর ওপরটা খুব চকচক। তাহলে মানুষকে কি অন্তর দেখলাম ভালো নয় এবং ওপর দেখলাম চকচক, তাহলে কি মানুষকে আর কিভাবে আপনি ওজন করবেন? সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, এভাবে ওজন করা যায় না। সব থেকে হবে তাকওয়া ভালো, যার তাকওয়া ভালো তার সব কিছুই ভালো, যার তাকওয়া ভালো নয় তার কিছুই ভালো নয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে হেদায়েত করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনে ভালোভাবে এই পৃথিবী থেকে আমাদেরকে সঠিক আমল করে জেনে এই পৃথিবী থেকে আমাদেরকে জেনে যাওয়ার সুযোগ দান করে দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি।